উত্তর পূর্ব ভারতের বিভিন্ন ক্ষেত্রের উদ্যোক্তাদের বিশেষ সম্মাননায় সংবর্ধিত করতে দা টাইমস্ অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত হল টাইমস বিজনেস অ্যাওয়ার্ড নর্থ ইস্টের দ্বিতীয় সংস্করণ। গত শুক্রবার গুয়াহাটিস্থিত তাজ হোটেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে রাজ্যের স্বনামধন্য লংতরাই ব্র্যান্ডের কর্ণধার রতন দেবনাথকে উত্তর পূর্ব ভারতের শ্রেষ্ঠ বিশুদ্ধ মশলা প্রস্তুতকারক হিসেবে সম্মানিত করা হয়। এই সম্মান লংতরাইয়ের পণ্যগুলির উৎকৃষ্ট গুণমান, বিশুদ্ধতার প্রতিফলন। পুরস্কার গ্রহণ করে লংতরাইয়ের কর্ণধার শ্রী দেবনাথ জানান, এই স্বীকৃতি আমাদের প্রেরণা যোগায় এবং আরও নিবিড়ভাবে কর্মোদ্যোগ গ্রহণ করার পথে উদ্বুদ্ধ করে। পাশাপাশি এই স্বীকৃতি আমাদের দায়িত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। জাতীয় স্তরের প্রথম সারির সংবাদ মাধ্যম দা টাইমস্ অফ ইন্ডিয়ার দ্বারা লংতরাই ব্র্যান্ডকে জ্ঞাপিত এই সম্মানে উচ্ছ্বসিত ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরার আপামর জনগণ। উল্লেখ্য, ইতিমধ্যেই উত্তর পূর্ব ভারত ছাড়িয়ে পশ্চিমবঙ্গ, বিহার এবং আন্তর্জাতিক বাজারেও প্রসারিত হয়েছে লংতরাই। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।